যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ফরজ নামাজগুলোর উপরে পূর্ণ লক্ষ্য লক্ষ্য রাখো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ, এবং খুশি এবং খুজুর সহিত তোমরা নামাজ আদায় করো। নামাজ হবে এমন নামাজ যেন তুমি আল্লাহকে দেখে দেখে তুমি তার কুদরতি কদমে সিজদা দিচ্ছ, যেন তুমি নামাজটা যখন দাঁড়িয়েছ, যখন তুমি তাকবীরে তাহরিমা পড়েছ, আল্লাহু আকবার বলে বুকে হাত বেঁধেছ, তখন তুমি মনে মনে ভাববা আমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখে দেখে তারপরে এই নামাজে দাঁড়িয়েছি। যদি তোমার মধ্যে সেই মাদ্দাটুকু না থাকে, তুমি এতটুকু অন্তত মনের মধ্যে ইয়াকিন রাখো, আমি আল্লাহকে না দেখলেও আমার আল্লাহ রব্বুল আলামিন আমার দিকে দৃষ্টিপাত আছে না নাই? কথা বলে না, দৃষ্টিপাত আমার দিকে আছে না নাই? আল্লাহ আমাকে দেখছে কি দেখছে না? আমি যদিও আল্লাহকে না দেখি, আল্লাহ আমাকে সরাসরি দেখতেছেন। রব্বুল আলামিনের কুদরতি পায়ে আমি সিজদা দিতেছি। যখন মনের মধ্যে ইয়াকিন থাকবে আল্লাহ আমাকে দেখছে, বলেন তো এই ব্যক্তির নামাজের মধ্যে খুশু খুশু ছাড়া হতে পারে নাকি? খুশু খুশু ছাড়া হতে পারে? মনের মধ্যে ক্যাশ বাক্সের হিসাব, দুনিয়াবি হিসাব, দুনিয়াবি কোনো কাজকর্মের কোনো হিসাব আসতে পারে বলেন? এই ব্যক্তি যখন খুশু খুশুর সহিত দাঁড়াবেন, আল্লাহ রব্বুল আলামিনের সম্পূর্ণ আস্থা নিয়ে যে আল্লাহ আমাকে দেখছেন, মনের মধ্যেই ইয়াকিনটা রাখবেন। যখনই নামাজে দাঁড়াবেন তখনই ইয়াকিন থাকতে হবে। আর ওই ব্যক্তির জন্য খুশু খুশু তৈরি করে দিবেন কে? জোরে বলেন। ওই ব্যক্তির জন্য খুশু খুশু তৈরি করে দিবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। আপনার মনে শুধু এতটুকু ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। বলেন তো আমরা যেখানে যাই আমার আল্লাহ দেখতে পারে কি পারে না? কথা বলেন না। আমি যেখানেই যাই না কেন সেখানেই আল্লাহ আমার সাথে আছে, আল্লাহর নজর আমার সাথে আছে, আল্লাহ আমাকে দেখতেছেন। আপনি যখন আপনার কি বলে দোকানদার হিসেবে পালার পৈরান নিয়ে হাতে পালা পৈরান নিয়েছেন ওজন করার জন্য, এই ওজনে একদিকে পৈরান আর একদিকে পালা, এই ওজনের মধ্যে যদি কম বেশি করেন দেখে কেডা? হ্যাঁ, ওজনে কম দিলে, মাপে কম দিলে দেখতে পারে কি পারে না? মিলে গিয়ে যদি আইলের কাছ থেকে এক হাত জমি আপনার মধ্যে নিয়ে আসলেন, আল্লাহ দেখতে পারে কি পারে না? যেন যেই কাজ করবেন সেই কাজে দিলের মধ্যে রাখতে হবে আমার আল্লাহ তো আমাকে দেখছে। যখনই আমার আল্লাহ দেখতেছেন তখন আমার দ্বারা ওজনে কম দেওয়া সম্ভব।
আইল ঠেলা সম্ভব, অন্যের জিনিস কোনো কিছু হক নষ্ট করা সম্ভব।
আইল ঠেলা সম্ভব, অন্যের জিনিস কোনো কিছু হক নষ্ট করা সম্ভব।
শুধু একটা ইয়াকিন রাখতে হবে, আমার আল্লাহ তো আমাকে দেখছেন।
শুধু একটা ইয়াকিন রাখতে হবে, আমার আল্লাহ তো আমাকে দেখছেন।
এজন্য যখন নামাজে দাঁড়াতে হবে আমাদেরকে এমন বিনয়ের সহিত নামাজে দাঁড়াতে হবে যে নামাজ হবে আল্লাহর জন্য।
এজন্য যখন নামাজে দাঁড়াতে হবে আমাদের এমন বিনয়ের সহিত নামাজে দাঁড়াতে হবে যে নামাজ হবে আল্লাহর জন্য।
আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াবেন খুশু খুজু একদম বিনয়ী ভাব নিয়ে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াবেন খুশু খুশু একদম বিনয়ী ভাব নিয়ে দাঁড়াতে হবে।
আমরা যেটা করি সেটা হচ্ছে নামাজে দাঁড়াইয়া দাড়ি চুলকাই, দাড়ি ঠিক করি, এরকম আছে না নেই?
আমরা যেটা করি সেটা হচ্ছে নামাজে দাঁড়াইয়া দাড়ি চুলকাই, দাড়ি ঠিক করি, এরকম আছে না নাই?
জোরে বলেন, আছে না নেই?
জোরে বলেন, আছে না নাই?
আমরা যেটা করি সেটা হচ্ছে নামাজে দাঁড়াই, সামনে যদি কোনো জায়গায় কোনো লেখা থাকে মসজিদের সামনে, এই জন্য মসজিদের সামনে কোনো লেখা জিনিস না রাখা উত্তম।
আমরা যেটা করি সেটা হচ্ছে নামাজে দাঁড়াই, সামনে যদি কোনো জায়গায় কোনো লেখা থাকে মসজিদের সামনে, এই জন্য মসজিদের সামনে কোনো লেখা জিনিস না রাখা উত্তম।
নামাজে দাঁড়াইয়া আমরা যেটা করি সেটা হচ্ছে ক্যালেন্ডার হোক বা কোনো লেখা হোক সেটাকে পড়তে শুরু করে দিই, কারণ আমার তো কাজ নাই, নামাজ পড়বে তো ইমাম সাহেব পড়াচ্ছেন, আমার কাছে আমি সুন্দর দাঁড়ায় দাঁড়িয়ে ওখানে কি লেখা আছে এগুলো পড়তেছি।
নামাজে দাঁড়াইয়া আমরা যেটা করি সেটা হচ্ছে ক্যালেন্ডার হোক বা কোনো লেখা হোক সেটাকে পড়তে শুরু করে দিই, কারণ আমার তো কাজ নাই, নামাজ পড়বে ইমাম সাহেব পড়াচ্ছেন, আমার কাছে আমি সুন্দর দাঁড়ায় দাঁড়ায় ওখানে কি লেখা আছে এগুলো পড়তেছি।
কথা বলে না?
কথা বলে না।
নামাজের মধ্যে কোনো কিছু পড়া যাবে?
নামাজের মধ্যে কোনো কিছু পড়া যাবে?
আমলে কাসির যদি কেউ করে এই ব্যক্তির নামাজ ফাসেদ হয়ে যায়।
আমলে কাসির যদি কেউ করে এই ব্যক্তির নামাজ ফাসিদ হয়ে যায়।
যেটা আমলে কাসির হলো ওইটা যেটা আপনার নামাজের কোনো অংশ না।
যেটা আমলে কাসির হলো ওইটা যেটা আপনার নামাজের কোনো অংশ না।
নামাজের মধ্যে ভিন্ন কিছু করছেন মানেই আপনার আমলে কাসির, আর যে ব্যক্তি আমলে কাসির করে তার নামাজ ভঙ্গ হয়ে যায়।
নামাজের মধ্যে ভিন্ন কিছু করছেন মানেই আপনার আমলে কাসির, আর যে ব্যক্তি আমলে কাসির করে তার নামাজ ভঙ্গ হয়ে যায়।
তাহলে আপনি করলেন কি, নামাজে দাঁড়ায়া সামনে এখানে কি লেখা আছে এগুলো পড়তেছেন, বলেন না নামাজের অংশ?
তাহলে আপনি করলেন কি, নামাজে দাঁড়ায়া সামনে এখানে কি লেখা আছে এগুলো পড়তেছেন, বলেন না নামাজের অংশ, নামাজ আছে আপনার?
নামাজ আছে আপনার? এরপর আপনি কি করলেন, একজন সাহাবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম তালিম দিচ্ছেন, হঠাৎ করে একদিন একজন সাহাবী এসে নামাজে দাঁড়ায় গেছে।
এরপর আপনি কি করলেন, একজন সাহাবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম তালিম দিচ্ছেন, হঠাৎ করে একদিন একজন সাহাবী এসে নামাজে দাঁড়ায় গেছে।
নামাজ শেষ হলো, রসুলের দরবারে গেলেন, রসুল বললেন, সাহাবী তুমি নামাজ পড়ছো?
নামাজ শেষ হলো, রসুলের দরবারে গেলেন, রসুল বললেন, সাহাবী তুমি নামাজ পড়ছো?
জি হুজুর আমি নামাজ পড়ছি।
জি হুজুর আমি নামাজ পড়ছি।
না তুমি নামাজ পড়ো না, আবার তুমি নামাজ পড়ো।
না তুমি নামাজ পড়ো না, আবার তুমি নামাজ পড়ো।
উনি আবার নামাজ পড়লেন, আবার আসলেন, আবার বললেন তুমি নামাজ পড়ো।
উনি আবার নামাজ পড়লেন, আবার আসলেন, আবার বললেন তুমি নামাজ পড়ো।
কয়বার হলো?
কয়বার হলো?
তৃতীয়বার যখন বলছে, সাহাবী বুঝতে পারছে যে আমার হয়তো নামাজের মধ্যে কোনো ত্রুটি হয়েছে, এটা রাসূলের সামনে ধরা পড়ছে বিধায় আমাকে বারবার রাসূল বলেছেন।
তৃতীয়বার যখন বলছে, সাহাবী বুঝতে পারছে যে আমার হয়তো নামাজের মধ্যে কোনো ত্রুটি হয়েছে, এটা রাসূলের সামনে ধরা পড়ছে বিধায় আমাকে বারবার রাসূল বলেছেন।
ত্রুটি ছিল এই, যখন উনি নামাজে দাঁড়িয়েছেন ওনার জামাটা নড়তেছিল, অর্থাৎ উনি হাতটা নাড়াচাড়া করতেছিল।
ত্রুটি ছিল এই, যখন উনি নামাজে দাঁড়িয়েছেন ওনার জামাটা নড়তেছিল, অর্থাৎ উনি হাতটা নাড়াচাড়া করতেছিল।
কি করতেছে?
কি করতেছে?
হাতটা নাড়াচাড়া করার কারণে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই।
হাতটা নাড়াচাড়া করার কারণে রাসূল বলছেন তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি।
তাহলে বলেন তো আমরা দাড়ি চুলকানো, দাড়ি ঠিক করা, টুপি ঠিক করা, জামা ঠিক করা, বিভিন্ন যে বাচনভঙ্গি আমরা করি, বলেন তো এটা করা যাবে?
তাহলে বলেন তো আমরা দাড়ি চুলকানো, দাড়ি ঠিক করা, টুপি ঠিক করা, জামা ঠিক করা, বিভিন্ন যে বাচন ভঙ্গি আমরা করি, বলেন তো এটা করা যাবে?
নামাজের মধ্যে দাঁড়া আল্লাহর সামনে, যেমন আপনারা ওই জজের সামনে যখন দাঁড়ায় তখন দাঁড়ায় কি একদম বিনয়ের সহিত দাঁড়ায় না?
নামাজের মধ্যে দাঁড়া আল্লাহর সামনে, যেমন আপনারা ওই জজের সামনে যখন দাঁড়ায় তখন দাঁড়ায় কি একদম বিনয়ের সহিত দাঁড়ায় না?
একজন মানুষের সামনে দাঁড়ালে যদি আপনার বিনয়ী ভাব আসে, তাহলে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
একজন মানুষের সামনে দাঁড়ালে যদি আপনার বিনয়ী ভাব আসে, তাহলে দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
বলেন না সুবহান। দাঁড়িয়েছেন কার সামনে?
দাঁড়িয়েছেন কার সামনে?
রবের সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন।
রবের সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন।
সেই নামাজটা যদি নামাজের মতো না হয়, খুশু খুশু যদি না আসে, বিনয়ী ভাব যদি না আসে, নামাজ কবুল হবে?
সেই নামাজটা যদি নামাজের মতো না হয়, খুশু খুশু যদি না আসে, বিনয়ী ভাব যদি না আসে, নামাজ কবুল হবে?
এজন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে আটটা নসিহত করেছেন।
এজন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে আটটা নসিহত করেছেন।
কয়টা?
কয়টা?
জোরে বলে না, কয়টা?
জোরে বলেন, কয়টা?
আটটা নসিহত করেছেন।
আটটা নসিহত করেছেন, যার মধ্যে একটা নসিহত হলো লা তুশরিক বিল্লাহ, খবরদার বাবা, কোনদিন আল্লাহর সাথে কোনদিন তুমি শিরিক করবা না, অংশীদার করবা না।
যার মধ্যে একটা নসিহত হলো লা তুশরিক বিল্লাহ, খবরদার বাবা, কোনদিন আল্লাহর সাথে কোনদিন তুমি শিরিক করবা না, অংশীদার করবা না। দুই নম্বর তিনি যা বলেছেন সেটা হলো, তুমি যখন নামাজে দাঁড়াবা তোমার কলবটাকে তোমার জায় নামাজ ব্যতিরেকে অন্য কোথাও তুমি নিবা না।
দুই নাম্বার তিনি যা বলেছেন সেটা হলো, তুমি যখন নামাজে দাঁড়াবা তোমার কলবটাকে তোমার যাই নামাজ ব্যতিরেকে অন্য কোথাও তুমি নিবা না।
যখন তুমি নামাজে দাঁড়ায় যাবা, যখন তুমি যায় নামাজে দাঁড়াবা, নামাজের জন্য দাঁড়াবা, কলবটা তোমার নামাজের মধ্যেই রাখবা, কলব যেন বাহিরে চলে না যায়।
যখন তুমি নামাজে দাঁড়ায় যাবা, যখন তুমি যাই নামাজে দাঁড়াবা, নামাজের জন্য দাঁড়াবা, কলবটা তোমার নামাজের মধ্যেই রাখবা, কলব যেন বাহিরে চলে না যায়।
এজন্য কলবটাকে তুমি নামাজের মধ্যে ধরে রাখবা, কারণ নামাজের মধ্যে দাঁড়ালেই তো শয়তানের বিভিন্ন ওয়াসওয়াস আমাদের মধ্যে আসে না নাই?
এজন্য কলবটাকে তুমি নামাজের মধ্যে ধরে রাখবা, কারণ নামাজের মধ্যে দাঁড়ালেই তো শয়তানের বিভিন্ন ওয়াসওয়াস আমাদের মধ্যে আসে না নাই?
নামাজে দাঁড়ালে দুনিয়াবি কথা সবচাইতে বেশি মনে পড়ে।
নামাজে দাঁড়ালে দুনিয়াবি কথা সবচাইতে বেশি মনে পড়ে।
একজন সাহাবী ছিলেন, উনি বলতেন যে আমি যখন কোনো জিনিস ভুলে যেতাম আস্তে আমি দাঁড়াই নামাজ পড়তে শুরু করি, কারণ নামাজে যখনই দাঁড়াতাম আস্তে আমার নামাজের ওই মধ্যেই মনে আসতো, যেমন কাজটা এরকম না এরকম।
একজন সাহাবী ছিলেন, উনি বলতেন যে আমি যখন কোনো জিনিস ভুলে যেতাম আস্তে আমি দাঁড়াই নামাজ পড়তে, কারণ নামাজে যখনই দাঁড়াতাম আস্তে আমার নামাজের মধ্যেই মনে আসতো, যেমন কাজটা এরকম এরকম।
যখনই ভুলে যেতাম তখনই আমি নামাজে দাঁড়াতাম, কারণ নামাজের মধ্যে শয়তান সবচাইতে বেশি ওয়াসওয়াসা দেয়।
যখনই ভুলে যেতাম তখনই আমি নামাজে দাঁড়াতাম, কারণ নামাজের মধ্যে শয়তান সবচাইতে বেশি ওয়াসওয়াসা দেয়।
কথা বলে না?
কথা বলে না, সবচাইতে বেশি ওয়াসওয়াসা শয়তান নামাজের মধ্যে দেয়।
সবচাইতে বেশি ওয়াসওয়াসা শয়তান নামাজের মধ্যে দেয়, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
কারণ এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত।
নামাজ যা সুন্দর তার গোটা জীবনটাই তো সুন্দর।
নামাজ যা সুন্দর তার গোটা জীবনটাই তো সুন্দর।
এজন্য শয়তান যদি এখানে আমাদেরকে কাবু করতে পারে তাহলেই শয়তান কামিয়াব।
এই জন্য শয়তান যদি এখানে আমাদেরকে কাবু করতে পারে তাহলেই শয়তান কামিয়াব।
কথা বলে না?
কথা বলে না, নামাজ লাগবে কি লাগবে না?
নামাজ লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না?
আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না?